দেখলি ছোট
করছিস এরকম প্যাচা কর দেখি।
আরে হ্যাঁ, প্রচুর ভিড়, যাওয়া যাবে না।
বালিঘাটে ভিড় দেখলি, গেছিলি?
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ গো, বালির ঘাটে গেছিল, ঢপ মারছে তোমাকে।
বালিঘাট না, বালিঘাটে যাইনি না গো, বালিঘাটে যাইনি, আমাদের এই ঘাটে
বাবা কি অটো টোটো যাচ্ছে, ভর্তি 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 ভর্তি।
অনেক ভিড়, মানে ট্রেন থেকে নামছে নাকি অনেক।
হ্যাঁ, আর এই যে এই এই লাইনে কত ভর্তি ভর্তি।
ইন্টারনাল স্টোরেজ নেই।
স্যার
এই তো
এছাড়া তুই নিয়ে যাবি তো জল একটু?
ছোট ছোট নে কর, আমি বলি।
ছোট জল নিয়ে যাবি তো?
হ্যাঁ জল নিয়ে যাবো।
কোথায় যাবি
মানে ওই ইয়েতে
হ্যালো, আজকে হলো শিব পুজো, তার জন্য পুজো, তার জন্য আমি আমার বাড়িতে পুজো দিচ্ছি আর মাঠেও পুজো দেবো।
কোথায় যাবি?
দেন আমি যখন ইয়েতে যাবো, ডিউটির ওখানে যাবো, ডিউটির ওখানে গিয়ে দেখি ইচ্ছা আছে পুজো দেওয়ার, যদি সুযোগ পাই সেরকম তাহলে দেবো।
আমার ওই ঘটিতে একটু জল দিও নন্দিমা, ঘটিটা তো ধোয়া নেই, তাই তোমার টিফিন কোটোতে রেখো, নাহলে ঘটিটা ধোয়া না।
আর কালকে সকালবেলা আমি আমার বরের সাথে পুজো দিতে যাবো, তোমরা তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দেখো, যদি যাই, যদি ভিডিও করতে পারি তো ভালো কথা, তাহলে সেটাই ছাড়বো, আর যদি না ছাড়তে পারি তাহলে আর কিছু করার নেই। আর আমার মা সব রেডি করে দিচ্ছে, এই দেখ এখানে দেখা দেখা ঘি দিচ্ছে, দেখা। মানে এখানে পাঁচ রকম জিনিস দিতে হয় নাকি, দুধ, জল, ঘি, মধু, তারপরে আর কি কি দিচ্ছে, পাতা, ও সিদ্ধি পাতা, সিদ্ধি পাতা এইসব দিচ্ছে। মা মোটামুটি সব রেডি করে দিচ্ছে। আর ওই দেখো ধুতরা ফুলটা দেখো কত বড়, তারা দেখাই তুমি, এই দেখো কত বড় ধুতরা ফুল, কিন্তু এটা হচ্ছে অনেকক্ষণ আগে ছেঁড়া হয়েছে তো তার জন্য নেতিয়ে গেছে।
হয়ে গেছে।
তবু দেখো কত সুন্দর ফুলটা।
নে, ছোট হয়ে গেছে, যা।
ভিডিওটা কর।
গোড়াটা নিবি দে, গোড়া, মোমবাতি গোড়াটা জ্বলছে, মোমবাতি গোড়াটা জ্বলছে, গোড়াটা।